নমস্কার, আমি Debkumar chakraborty আপনাদের সামনে একটি টপিকস নিয়ে এসেছি নতুন করে। দেখবেন এখনকার দিনে বেশিরভাগ সময় দেখবেন মাথার যন্ত্রণা। এই মাথার যন্ত্রণাটা অনেকে অনেক রকমভাবে ভুগে থাকেন। কেউ কারোর ডান দিকে মাথার যন্ত্রণা হয়, কারোর বাঁ দিকে মাথার যন্ত্রণা হয়, কারোর সামনের দিকে মাথার যন্ত্রণা হয়। এবং অনেক সময় দেখবেন মাথার যন্ত্রণাটা রোদ্দুরে বেরালে বেশি হয়, আবার আগুনের সামনে থাকলে বেশি হয়, বেশিক্ষণ মোবাইল দেখলে বেশি হয়, বা টিভি দেখলে বেশি হয়, বা বেশিক্ষণ বই পড়লে, পেপার পড়লে মাথার যন্ত্রণাটা বেশি হয়। তো এটা নিয়ে আলোচনা করলে দীর্ঘ সময় অতিক্রান্ত হয়ে যাবে, কিন্তু শেষ হবে না। কারণ শুধু মাথার যন্ত্রণাটা যে সর্দি বা মাইগ্রেন এটা থেকে হয় না, অনেক সময় স্পন্ডালাইটিস, ঘাড়ের যদি স্পন্ডালাইটিস থাকে তাহলে কিন্তু মাথার যন্ত্রণাটা হবে, যন্ত্রণাটা পেছন দিকে উঠতে থাকবে, আস্তে আস্তে সামনের দিকে চলে আসবে। এবং আপনি বাজারের অনেক মাথার যন্ত্রণার ওষুধ খাবেন, তাতে কিন্তু আপনার মাথার যন্ত্রণাটা খানিকক্ষণ কমলেও পার্মানেন্টলি কমবে না। আপনাদেরকে আমি এই মাথার যন্ত্রণাটা নিয়ে একটা দুটো ঔষধ আপনাদেরকে আমি বলছি, আপনারা অবশ্যই এটা ঔষধ হোমিওপ্যাথিক ঔষধ দোকান থেকে কিনে নিয়ে এসে প্রয়োগ করুন। যাদের ঘাড়ে স্পন্ডালাইটিস আছে, দেখবেন শুতে গেলে মাথা ঘাড়ে যন্ত্রণা হবে, বা যন্ত্রণাটা পেছন দিক দিয়ে শুরু হয়ে সামনের দিকে এগিয়ে আসছে, কনস্ট্যান্ট মাথা যন্ত্রণা হয়ে যাচ্ছে, বসে উঠতে গেলে মাথা ঘুরে যাচ্ছে, এবং পাশ ফিরতে শুয়ে আপনি পাশ ফিরবেন, ঘাড়ের যন্ত্রণা, মাথার যন্ত্রণা, মাথাটাকে নিচু করে কোনো কাজ করবেন তার জন্য ঘাড়ের যন্ত্রণা থেকে মাথার যন্ত্রণা। আপনি বাজারে অনেক রকম পেনকিলার খেয়ে থাকবেন, কিন্তু আমি বারণ করব যে না জেনে কোনো পেনকিলার আপনারা খাবেন না। স্বাভাবিকভাবে স্পন্ডালাইটিসটা আমরা দেখে থাকি যে স্পন্ডালাইটিসের জন্য মাথার যন্ত্রণা হয়। বাজারে স্পন্ডিন বলে একটা ঔষধ আছে, হোমিওপ্যাথিক দোকান থেকে কিনবেন, 15 ফোঁটা করে হাফ কাপ উষ্ণ গরম জলে দিয়ে 3 বার খাবেন। তার সাথে সাথে অ্যাসিডিটি, গ্যাসের প্রভাব থাকলে নাক্সফর্ম 30 দুবেলা দুবার খাওয়া দাওয়ার পর 4 ফোঁটা করে করে খাবেন। এবারে যদি রোদ্দুরে বেরোলে মাথা যন্ত্রণা হয়, বা অনেক সময় এখনকার দিনে, এখন যে সময়টা চলছে এই সময়টা দেখবেন দিনে গরম, রাতে ঠান্ডা, এবং সর্দি, নাক দিয়ে কাঁচা জল বেরিয়ে যাচ্ছে, নাক জ্বালা জ্বালা করছে, নাক ঘষে ঘষে নাকের ভেতরে একটা ইনফেকশান তৈরি করে হচ্ছে, এবং তার সঙ্গে সঙ্গে চোখটা জ্বালা জ্বালা করছে, তার সঙ্গে সঙ্গে মাথা টিপ টিপ করছে, তার সঙ্গে সঙ্গে হাঁচি হচ্ছে, হাঁচির পর হাঁচি হয়ে যাচ্ছে। এইসব ক্ষেত্রে আপনারা একটা ওষুধ বলে, তার সঙ্গে হালকা হালকা গলাটা খুসখুস করছে, হালকা গলা ব্যথা করছে, তো আপনাদের একটা ওষুধ আমি বলে দিচ্ছি, সেই ওষুধটা আপনারা খাবেন, দেখবেন আপনাদের খুব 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 শর্ট টাইমের মধ্যে আপনারা রিলিফ পাচ্ছেন। যেটা হচ্ছে যে ফেরামফস 30, ক্যালিমিউর 30 এবং নেট্রামমিউর 30। এই নেট্রামমিউর 30টা আপনার এখন যে চলতি যে সর্দি হাঁচিটা হচ্ছে, হ্যাঁ, অনেকের অ্যালার্জি আছে, রোদ্দুরে বেরোলে মাথা যন্ত্রণা করে, আগুনের সামনে থাকলে মাথা যন্ত্রণা করে, তার সঙ্গে সঙ্গে দেবেন গায়ে হালকাভাবে একটা শীত শীত ভাব হচ্ছে, গায়ে জল ঢাললে একটা শীত শীত ভাব লাগে, এইসব শীত শীত ভাব এবং ঠোঁটের দু কোণে দেখবেন সাদা সাদাভাবে খেয়ে যাচ্ছে, এবং গোমলা গোমলা জ্বর, এটা হ্যাঁ, হালকাভাবে গাটা যেন একটু তাপ তাপ লাগছে, জ্বর জ্বর ভাব, এসব ক্ষেত্রে এই তিনটে মেডিসিন একসঙ্গে কিনে নিয়ে আসবেন। কিনে নিয়ে এসে তিনটে একসঙ্গে মিশাবেন, মিশিয়ে 2 ঘন্টা পরপর 3 ফোঁটা করে করে আপনারা পরপর দুদিন খাবেন। আপনারা নিজেরাই দেখতে পাবেন যে কতটা আপনারা রিলিফ পেয়েছেন। তো আপনারা এই ওষুধগুলো কিনে অবশ্যই প্রয়োগ করুন। আমি আশা রাখছি আপনারা খুব সুস্থ থাকবেন, ভালো থাকবেন কম সময়ের মধ্যে। ধন্যবাদ।